নেবো, তাহলে দুজনেরই হয়ে যাবে টিফিনটা। আর এই
ঠিক আছে।
একটা রুটি এখন ব্রেকফাস্টে খেয়ে নেবো।
দেখার আগে ঘরটা একেবারে নতুন রূপে সেজে ওঠে। খাওয়ার পর সামান্য নিলে হজমও ভালো। মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে বুধবারের সকাল, দিনের শুরুটা এখন আমি বারান্দায় বসে পালং শাক কাটছি, কারণ আজকে পালং শাক দিয়ে মুগের ডাল হবে। আমার হচ্ছে লাঞ্চে হবে, তনুর হচ্ছে ব্রেকফাস্টে হবে, কারণ তনু অফিস বেরোবে আর আমি আজকে অফিস বেরোবো না, কারণ আমাদের সেন্টারে তো সাঁতরাগাছিতে তো জল উঠে গেছে অনেকটা গো, সেই জন্য আজকে যেতে হবে না। স্যার এতে জানিয়ে দিয়েছে গ্রুপে যে আজকে ক্লাস বন্ধ থাকবে, স্টুডেন্ট না এলে আমার তো কোনো লাভ নেই গিয়ে, সেই জন্য আজকে আমার ছুটি। কিন্তু ছুটি থাকলে কি হবে, সকালবেলা উঠে রান্না করতেই হবে, কারণ তনু বেরোবে যেহেতু। পালং শাক দিয়ে মুগের ডালটা একদম ঘরোয়াভাবে সাদামাটাভাবে রান্না করব, খেতে কিন্তু খুব ভালো হবে। তার সাথে হবে তোমার একটু বড়া ভেজে নেবো জানো, আর তার সাথে করবো একটা ডিম সেদ্ধ। মুগের ডালটাকে ভালো করে একটুখানি কড়াই নেড়ে নিয়েছি, নিয়ে একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে শাকটাকে কিন্তু ভালো করে পরিষ্কার করে তিনবার চারবার করে জল দিয়ে জল দিয়ে ধুয়েছি জানো, কারণ এখন তো বর্ষাকাল, এখন বর্ষাকালে শাক খেতে আমার না বিরাট ভয় পায় জানো তো, শাকের মধ্যে বড্ড পোকামাকড় থাকে, ওই জন্য আমি শাকটা খুব একটা আমি এখন আনি না, কারণ বর্ষা কাটলে তবেই শাক কিনবো ভেবেছিলাম, কিন্তু হঠাৎ করে পালং শাকটা দেখতে পেয়েছিলাম, সেই জন্য আমি নিয়ে চলে এসেছি। তো ভাবলাম পালং শাক দেখছি মুগের ডালটা করে বেশ ভালো খেতে লাগবে, তবে খেতে খুব সুন্দর হয়েছিল, কিন্তু শাক কিন্তু আমি অনেকবার করে ধুয়েছি জানো তো। আর এখন সাইডে তোমার রাত্রিবেলা কালকে মটর কড়াই ভিজিয়ে দিয়েছিলাম, সেই দিয়ে এখন একটুখানি তোমার ঘুগনি করছি। তনুও টিফিনে নিয়ে যাবে আর আমিও টিফিনে একটু ঘুগনি দিয়ে রুটি খেয়ে নেবো, তাহলে দুজনেরই হয়ে যাবে টিফিনটা। আর এই দেখো হয়ে গেছে, ঘুগনিটার মধ্যে একটুখানি আদা রসুন পেঁয়াজ টমেটো দিয়ে করেছি, লাস্টে একটু ভাজা মশলা, একটু গরম মশলা, একটু ধনে পাতা দিচ্ছি। ঘুগনিটা না খুব সুন্দর খেতে হয়েছিল জানো। এখন মুগের ডাল করছি, মুগের ডালটার মধ্যে একটুখানি তেলেতে জিরে দিলাম, একটু পেঁয়াজ দিলাম, একটু টমেটো দিলাম, একটু তোমার আদা দিলাম, আর একটু লবণ, একটু মিষ্টি, একটু হলুদ, ব্যাস। আর একটা কাঁচা লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু নাড়ানাড়ি করলাম, করে তোমার মুগের ডালটা আর পালং শাকটা তো ওখানে তোমার সেদ্ধ করে রাখাই আছে, খুব বেশি ভাজতে লাগবে না, কারণ মুগের ডালটা তো তোমার সেদ্ধ হয়ে আছে, আর একবার ফুটবে, তাতে তোমার টমেটো পেঁয়াজ সব গলে জল হয়ে যাবে একদম। তো ভালোভাবে দিয়ে দিলাম, একদম ক্যামেরা দেখো না ধোঁয়াতে একদম পুরো ঝাপসা হয়ে গেল। আর বাকি নামানোর আগে একটুখানি গরম মশলা, একটু ঘি আর ধনে পাতা সব একটু একটু করে দিয়ে দিলাম, খেতে খুব সুন্দর হয়েছিল। আর এই দিয়ে আজকে হবে তোমার বড়া ভাজা, বেগুনটা থাকলে ভালো হতো, বেগুন ভাজা দিয়ে মুগের ডাল খেতে খুব ভালো লাগে। আর নামানোর সময় একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছিলাম জানো তো, তনু বলছে খুব সুন্দর হয়েছে খেতে। আর ঘুগনি হয়েছে, মটর কড়াই দুটো আমি আলাদা করে রেখে দিয়েছিলাম জানো, ওর মধ্যে একটু আদা, একটুখানি কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে বড়া ওদিকে ভাজতে দিয়েছি কড়াতে। আর এদিকে তোমার রুটিটা করে নিচ্ছি, তনু তো টিফিনে নিয়ে যাবে। আর আটাটা মাখা ছিল ফ্রিজেতে, বেশি ছিল না, অল্পই ছিল, তিনটের মতো রুটি হয়েছে, তনুর দুটো আমার একটা হয়েছে।
আর এই দেখো বড়াগুলো এত সুন্দর খেতে হয়েছে, মচমচেও হয়েছে খেতে, আর টেস্টটাও খুব ভালো হয়েছে। ধনে পাতা বাটা দিয়ে দিয়েছি তো এর মধ্যে, মানে যখন বেটেছি তখন মধ্যে ধনে পাতাটা দিয়ে দিয়েছিলাম, খেতে দুর্দান্ত হয়েছিল। সব খেয়ে নেবো, তুই সাবধানে যাবি কেমন?
ঠিক আছে। লক্ষ্মী মেয়ে থাকবে কেমন?
হ্যাঁ ঠিক আছে,
বদমাশি করবে না। একটা রুটি এখন ব্রেকফাস্টে খেয়ে নেবে, ঠিক আছে?
হ্যাঁ সাবধানে যাবে। হ্যাঁ ট্রেন পেয়ে গেলে ফোন করবে। হ্যাঁ আস্তে আস্তে হেঁটে হেঁটে যাও, গিয়ে একটু বসবে, ঠিক আছে? তারপর ট্রেন পাবে। আর এই তনু বেরিয়ে গেল। আমার এখন রান্নাঘরটা হই হই করছে ঠিক কথা, কিন্তু এখন রান্নাঘরের দিকে তাকালে হবে না। এখন আগে আমি একটুখানি বসে চাটা খাই, খেয়ে দিয়ে তারপরে আমি রান্নাঘরে আসবো এসবগুলো পরিষ্কার করতে। এই মুহূর্তে আমি আগে একটুখানি বসি, কারণ আমি সকালবেলা ঘুম থেকে সেই 5:30 থেকে উঠে আমি মানে চরকি খেলা খেলছি, কারণ আজকে যেহেতু আমার ছুটি, আমাদের সেন্টার এখনো জল নামে নেই, কাল স্যার গ্রুপে জানাচ্ছিল, সেহেতু যাবো না। সেহেতু কি হয়েছে বলতো, সেহেতু আমি আজকে এত রান্নাগুলো করলাম, ঘুগনি হলো, বড়া হলো, ডাল হলো, পালং শাক দিয়ে সবকিছু নিয়ে করলাম। তো সব রেডি করে রুটি ফুটি করে রেডি করে দিয়ে ওকে টিফিনটা গুছিয়ে খাইয়ে পাঠিয়ে দিলাম। এরপর আস্তে আস্তে করে সব কাজ করবো, কারণ আমি সারাদিন ঘরে আছি, কোনো অসুবিধা নেই। আর সামনে পুজোও আসছে, ঘর ফরগুলো একটুখানি এও করতে হবে, কারণ তোমার ওই চেয়ারের কভার ফভারগুলো পাল্টাবো ভাবছি, পর্দাগুলো পাল্টাবো ভাবছি, কারণ কালকে বৃহস্পতিবার, কালকে আর হবে না। আর বাকি রইলো তোমার শুক্রবার, চিনি দিইনি চায়, কথা বলতে বলতে ভুলে গেলাম। হ্যাঁ তো শুক্রবার দিনকে তোমার বৃহস্পতিবার হবে না, কালকে তোমার লক্ষ্মী পুজো আছে, সকালবেলা এইদিকে ঝামেলাটা আছে, তো সবটা মিলিয়ে মিশিয়ে আজকে করে নেবো। আজকে বুধবার, আজকে ছুটিও আছে, কালকে যদি আবার বেরোতে হয় তাহলে আজ সময় পাবো না, সেই জন্য আজকে করে নেবো নিয়ে। আর শুক্রবার দিনটা তো তোমার হয়ে গেল এদিক ওদিক করতে করতে, আর বাকি রইলো তোমার শনিবার। শনিবার তো তোমার পঞ্চমী, শনিবার দিনকে রাত্রিবেলা ঠাকুর দেখতে যাওয়ার প্ল্যান আছে, এবার জানি না, এবার বোন যাবে, বোনের হাজবেন্ড যাবে, ও ছেলে মেয়ে সবাই মিলে একসঙ্গে যাবো। চলো এখন আর প্লেট ফ্লেট নেওয়ার দরকার নেই, এমনিই চলি। আর এখন একটুখানি বসি, পাখাটা চালিয়ে বসে আর এখন একটুখানি চাটা খাই, আর মাকে একটু ফোন করি, ফোন করে কথা বলি। আজকে বাইরের ওয়েদারটা ভীষণ ভালো, বেশ বাইরে তোমার রোদ ঝলমল করছে আকাশ, আর সুন্দর ওয়েদার হয়েছে। কালকে তো অত বৃষ্টি হয়েছে, আবার নাকি নিম্নচাপের সৃষ্টি হয়েছে, আবার নাকি বৃহস্পতিবার থেকে বৃষ্টি আরম্ভ হবে। আর আমাদের আজকে এই মনে হয় সাইডের গাছপালাগুলো কেটে মনে হয় পরিষ্কার করছে, আজকে রাস্তায় কাজ হচ্ছে। তো চলো আমি এখন একটু বসে চাটা খাই। এখন বাজে সবেমাত্র 8:15, দেখো পড়ে যাচ্ছে কিরম, 8:15 বাজে। আর এখন তনুকে বললাম তুই যা আস্তে আস্তে করে গিয়ে স্টেশনে বস, ট্রেনটা এলে আস্তে আস্তে উঠবি, উঠে আমাকে ফোন করে দিবি যে আমি ট্রেনে উঠে পড়েছি। বললো ঠিক আছে। বলে ওকে বললো হেঁটে হেঁটে যাবি তো, আস্তে আস্তে করে যা। বলে ও বেরিয়ে গেল। আমি এখন চাটা খাই, চলো এখন রাখি।
অনেকক্ষণ বসেছিলাম, বসে বসে আমার মার সাথে গল্প করছিলাম অনেকক্ষণ ধরে। তারপরে আমি এখন বাসন মাজতে এলাম, বাসন টাসন মেজে রান্নাঘরটাকে পরিষ্কার করে তারপরে আমি টিফিনটা খাবো।
এই হলো আজকে আমার টিফিন। এই তনুকে বেদানা দিয়েছি, দু চারটে বেদানা, কলাটা নিয়েছি, ঘুগনি করেছি, আর এই যে বড়া, আর এই যে একটা রুটি, আর একটা ছোট রুটি করেছিলাম, ওই ছোট রুটিটা।
বাড়িতে থাকলে একটা কি বলতো, শান্তি করে দুটো খাওয়া যায়, মানে তুমি শান্তি করে একটু টিফিনটাও খেতে পারবে, শান্তি করে দুপুরবেলা খাওয়াটাও খেতে পারবে, হুড়োহুড়ি নেই তো। আর হুড়োহুড়ি করে খেতে না আমার একদম ভাল লাগে না জানো তো, ওই জন্য আমি চুপ করে বসেছিলাম। তনু বেরিয়ে যেতে তারপরে চা খেলাম, তারপরে আমার মার সাথে একটু বসে বসে গল্প করলাম, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে এসে একদম হাতে অনেকটা সময় নিয়ে বসে বসে এখন আমি টিফিন করছি। টিফিনটা করে তারপরে আমি ঘরের কাজে হাত দেবো। আর কয়েকদিন বাকি, তাই আজকে ঘরে একটু একটু করে পরিষ্কার পরিচ্ছন্ন আর সাজানোর কাজটা শুরু করে দিলাম। পুরনো পর্দাগুলোকে নামিয়ে নতুন পর্দা লাগাচ্ছি, সাথে চেয়ারের কাভারগুলোকেও পাল্টে দিলাম। আসলে দুর্গাপুজো মানে শুধু ঠাকুর দেখা নয়, ঘরটা একদম নতুনের ছোঁয়ায় ভরে ওঠা। ছোটোবেলায় যেমন পুজোর আগে জামা কাপড়ের সাথে সাথে বাড়ি পরিষ্কার, নতুন সাজসজ্জা, সব কিছু একটা আলাদাই উত্তেজনা থাকতো, এখনও সেই অনুভূতিটাকে আমি ধরে রেখেছি। তাই ভাবছি একটু একটু করে সবটা গুছিয়ে নেব, যাতে মা আসার আগে ঘরটা একেবারে নতুন রূপে সেজে ওঠে। আর এই পর্দাগুলোকে নামিয়ে ভালো করে তোমার সার্ফ জল করে একটু ভিজিয়ে দেবো, দিয়ে চান করার সময় কেচে বাইরে শুকনো করতে দিয়ে দেবো। কেন বলো তো, আজকে বেশ ভালো রোদ্দুর উঠেছে জানো তো, তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। এগুলো আবার গুছিয়ে তুলে রাখবো। আর এই যে পর্দাগুলো এখন টাঙিয়ে দিচ্ছি, এগুলো সেই কালী পুজো বাদ তারপরে গিয়েই পর্দাগুলো খুলবো। তো সাজাতে আমার প্রথম থেকেই খুব ভালো লাগে জানো তো, নতুন নতুন ফার্নিচার দিয়ে পর্দা দিয়ে সাজাতে খুব ভালো লাগে। কথাতে একটা আছে না, অতি ঘরণী না পায় ঘর আর অতি সুন্দরী না পায় বর। আর আমার লাঞ্চের মেনুতে রয়েছে ভাত, ডিম সেদ্ধ, মুগের ডাল, পালং শাক দিয়ে বড়া আর টক দই।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা এখন রান্নাঘরে এলাম, চা খাওয়া হয়ে গেছে, গোপালকে সন্ধে দিলাম। সেই দুপুরবেলা খেয়ে দিয়ে যে শুয়েছি, তারপর অনেকক্ষণ মানে ঘুমাচ্ছিলাম। আসল কথা ঘরে একাই ছিলাম, বসে বসে ফোনটা দেখতে দেখতে আর কখন ঘুমিয়ে পড়েছি। আর দুপুরবেলা বাসনগুলো সব মেজে ধুয়ে ওখানে পরিষ্কার করে রেখেছি, তার আগে এই বাসনগুলো সব মেজে ধুয়ে রেখে দিয়েছি, এগুলো সব এখানে গুছিয়ে রাখতে হবে। এখানে তোমার বিট লবণ, মৌরি, জিরে আর জোয়ান, এইগুলোকে এখন কড়া চাটুতে নাড়াচাড়া করে মিক্সিতে গুঁড়িয়ে রাখবো। এটা খেলে ডায়েটের জন্য খুব উপকার, জিরে তো ডায়েটের জন্য খুব উপকার, মানে রোগা হয়, জোয়ান হজমের জন্য সাহায্য করে, এইসবগুলো কাজ হয়। বাইরেটা দুপুরবেলার দিকে ভালো বৃষ্টি হচ্ছিলো, ওই পর্দা ফর্দাগুলো সব কেচেছিলাম না, সব তোমার সরিয়ে দিলাম এদিকে স্ট্যান্ডটাকে, যেন ঝাপটাই না ভিজে যায়। আর এইগুলো সব শুকনো হয়ে গেছে, এগুলো মানে ওই হাত ভিজে মতো হয় বলে এগুলোকে এখন এখানে মেলে দিয়েছি, পাখার হাওয়ায় হাওয়ায় শুকনো হয়ে যাবে। আর এই যে ঘরটা সকালবেলা সব পরিষ্কার করেছি, পর্দা ফর্দাগুলো পাল্টেছি, বেশ ভাল লাগছে দেখতে। আর এখানে তোমার এগুলোও রেখেছি, এগুলোও সব শুকনো, এগুলো সব হাত ভিজে ভিজে মতো লাগছে। তো ও টেনে উঠে পড়েছে, ও আসছে, অনেকক্ষণ টেনে উঠে পড়েছে, এক্ষুনি এসে পড়বে। চিকেনটাকে বার করে এতে রেখে দিয়েছি, বেসিনে রেখে দিয়েছি, চিকেন স্টু হবে আর রুটি হবে। আটা মাখা নেই, আটাটাকে একটু বেশি করে মেখে নিই। আর তনুকে বললাম কালকে বৃহস্পতিবার আসার সময় ফুল নিয়ে আসবি, বললো ঠিক আছে। তো চলো আমি এই কাজটা করে নিই আগে, করে নিয়ে ওটা একটু ঠান্ডা হলে তারপরে তো গুঁড়াতে পারবো। তারপর তোমার চিকেন স্টুটাও বসিয়ে দিই, আটাটাও মেখে ফেলি, কারণ তনু এসে যাবে, তখন এসে খিদে পেয়ে যাবে ওর। আর রান্না রেডি নেই এইদিকে।
জোয়ান, মৌরি আর জিরে এই তিনটেই গ্যাস, অম্বল, বদহজম কমাতে দারুণ কাজ করে। জোয়ান আর জিরে তোমার পেটের গ্যাস কমাতে সাহায্য করে, মৌরি তোমার মুখের দুর্গন্ধ কমায়, তোমার ওজনটাকে নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। খাওয়ার পর সামান্য নিলে হজমও ভালো হয়, শরীরে তোমার ফ্যাট জমতে দেয় না জানো তো সহজে। আর এটা না একটা পরিমাপ আছে জানো, এটা যদি ধরো তুমি 2 চামচ করে নাও তাহলে তিনটেই 2 চামচ করে নিতে হবে। আমি যেমন হাফ কাপের থেকে একটু কম নিচ্ছি, একটা দাগ মতো রয়েছে দেখো কাপের, ওই দাগ অনুযায়ী তিনটে জিনিসই একবারে নিলাম। এটা একটু কড়াতে হালকা একটুখানি নেড়ে নিলাম, নিয়ে এর সাথে তোমার একটু সামান্য বিট লবণ দিয়ে, এটাও বিট লবণটাও চাটুতে একটু হালকা করে নেড়ে নিয়ে একবারে ভালো করে গুঁড়িয়ে একদম বোতলের মধ্যে ঢেলে রাখবো। বোতল বলতে কি এমনি প্লাস্টিকের বোতল নয় কিন্তু, কাঁচের বোতলের মধ্যে ঢেলে রাখো। খাওয়ার পর আধ চামচ বা 1 চামচ মুখে দিয়ে দাও, দিয়ে একটু যদি হালকা গরম জল খাও তো ব্যাস খুব উপকার দেবে জানো তো। আর আমি এখন চিকেন স্টুটা বসিয়েছি। এই চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, সবজি কিছু নেই, খালি পেঁয়াজ, টমেটো আর একটু আলু দিয়েছি আর একটু আদা রসুন, ব্যাস। এই দিয়ে ভালো করে তোমার একটু বাটার দিয়ে ভালো করে হকিংসে নাড়ানাড়ি করে নিয়ে আর একটুখানি ধনে পাতা দেবো লাস্টে, দিয়ে সিটি মেরে নেবো। আর এই হলো আমাদের রাতের ডিনার। তোমার জন্য একটুখানি ভাত, একটা রুটি, চিকেন স্টু, আর আমার একটা রুটি আর চিকেন স্টু। আর এই দেখো এই বাসনগুলো এখন মাজতে হবে।
খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম, করে ব্যালকনির দিকে গেছিলাম, গিয়ে দেখছি আকাশটা কিরম অবস্থা, রাতের দিকে কি বৃষ্টি নামবে নাকি, অনেক তো কাচাকুচি হয়েছে, ওগুলো প্রায় হাফ শুকনো হয়ে গেছে। তো বেলার দিকে রোদ্দুর উঠেছিল না, আবার দুপুরের পরে বৃষ্টি হয়েছে হালকা। হ্যাঁ, তো দেখছি যদি বৃষ্টি হয় তাহলে আবার ঝাপটায় ভিজে যাবে, ওই জন্য ভাবছি ওটাকে একটুখানি মানে এই বারান্দার ভেতরে ভাবছি ঢুকিয়ে রাখবো, তাহলে এ হবে না। আর এইগুলো না সব মানে শুকনো হয়ে গেছে, তবু একটু করে চেয়ারে দিয়ে রেখে দিয়েছি যাতে এই হাত ভিজের ব্যাপারটা যাতে না থাকে। তো আজকে সারাদিনের তো কাজকর্ম সব হলো, এবার শোবার পালা, এখন এডিটে বসার পালা। এই পুজো আসছে, বাঙালিদের মনে যেন একটা আলাদাই উত্তেজনা, তাই না? আর সারাদিন সংসারের কাজ, আর পুজোর আগে ঘর বাড়ি একটু সাজালে বেশ সুন্দর লাগে, তাই না?
বেশ ভালো লাগছে, বেশ আমার খুব ভালো লাগে এগুলো করতে। তো এখন রান্নাঘরে কিছু বাসন আছে, সেগুলো মেজে নিই, নিয়ে এখনও বাসন মাজা নেই, খেয়ে দিয়ে আমি বলি না আগে ভিডিওটা এন্ড করে একটুখানি বসে আগে এডিট করে নিই, নিয়ে তারপরে আমি বাসনগুলো মাজবো। এখন বেশি রাত্রি হয়নি জানো তো, এদিকের কাজটা করে ভিডিওটাকে আপলোডে বসিয়ে তারপরে যদি বাসনটা মাজতে আসি মনে হচ্ছে তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে, আমার এটা মনে হচ্ছে আজকে। তো সেই জন্য আজকে একটু বসবো এডিটের কাজ নিয়ে, তারপরে গিয়ে বাসনগুলো মাজবো। তো চলো বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা। আর আমার ঘরটা কেমন লাগলো একটু কমেন্টে জানিও, মানে বিশেষ করে আমার এই ডাইনিংয়ের চেয়ারের এগুলো পর্দা তো পুরোনো, মানে ডাইনিংয়ের চেয়ারের কাভারগুলো ওগুলো নতুন, ওগুলো কেমন লাগলো একটু জানিও কমেন্টে, ঠিক আছে? আজকের মতো এখানেই রাখি, টাটা।